সাড়ম্বরের সাথে আজ প্রতি বছরের মতো এবছরও ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সকালে বর্ণাঢ্য শোভাযাত্রায় কমিত হয়ে র্যালির মধ্যে দিয়ে স্কুলের ছাত্রছাত্রী খেলার মাঠে প্রবেশ করে। স্কুলের ডিরেক্টর সুপ্রতিম রায় জানালেন, পড়ুয়াদের খেলায় উৎসাহিত করতে প্রতি বছরের এই ব্যবস্থা। পতাকা উত্তোলন, পায়রা ওড়ানো, প্রদীপ প্রজ্বলন এমনই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে খেলার কর্মসূচি এগিয়ে চলে। আর কি জানালেন ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের ডিরেক্টর সুপ্রতিম রায়, শুনুন। ব্যুরো রিপোর্ট, N N বার্তা।
প্রতিটি বছরের মতো এবছরও ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, কি বলবেন আপনি এই বিষয়ে?
প্রতি বছরের মতো এবারও একটা সুন্দর সব রকমভাবে সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের আজকের শুরু হওয়া। আমরা দেশের বীর সন্তানদের শ্রদ্ধা জানিয়ে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি। পরবর্তী পর্যায়ে পায়রা উড়িয়ে শান্তির বাণী, শান্তির বার্তা, আমাদের সমাজ যেন শান্তিপূর্ণ হয়ে সুন্দরভাবে চলে, সমাজে সবাই ভালো থাকে, সব ধর্ম বর্ণ নির্বিশেষে তার বার্তা। তার সাথে সাথে আমাদের একটু পরে প্রদীপ প্রজ্বলনও হবে সারাদিন ধরে। এরপরে আমাদের বিভিন্ন রেসগুলো হবে, তারপরে লাস্টে গোয়াজু লাইক হবে। সব মিলিয়ে আজকে সারাদিন একটা সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে গৌরমোহন স্কুলের স্পোর্টস প্রতি বছর যেরকম মানুষের কাছে ভালো সাড়া পড়ে, এবছরও আমরা চেষ্টা করছি যাতে মানুষের কাছে ভালো সাড়া পড়ে, এলাকার শিক্ষানুরাগী, ক্রীড়ানুরাগী সমস্ত মানুষ এখানে উপস্থিত হন।
এগারো,
আমরা সেই মোতাবেক এবারও আমরা সবাইকে আহ্বান করেছি, আসুন আজকের এই দিনটা সবাই এক হয়ে আমরা সুন্দরভাবে শেষ করব, এটুকুই বার্তা।
তেরোটা দাও, তেরো।
সকল শিশুদের মাঠমুখী করতে কি বলবেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শিশুদেরকে বলবো, যত সমস্ত রকম শিশুদের এখন দেখুন প্রত্যেকেরই তো এখন সব বাবা মারই খুব কাছের হয়, কারণ এখন সবাই একটা দুটো করে প্রত্যেকের স্টুডেন্ট। আমি তবুও বলবো যে মাঠে যাওয়া মাঠে যাওয়াটাকে বাধ্যতামূলক করতে হবে প্রত্যেক শিশুর জীবন। একটা টাইম প্রত্যেক শিশুকে বিকেলবেলা হোক মাঠে যেতে হবে এবং মাঠে গেলেই শরীর ভালো থাকবে, শরীর চর্চা করতে হবে।
রেডি রেডি, দাদা দেখে ধান ধান করে লাভ নেই, ধান করে লাভ।
এই স্পোর্টস ডেটা তাই উৎসাহ দেওয়া যে আজকে এই অ্যানুয়াল স্পোর্টসে যে প্রত্যেককে মাঠে যাওয়ার আহ্বান করবো বাচ্চাদের, যাতে বাচ্চারা মাঠে গিয়ে খেলাধুলা করে ভালো থাকে।
এই সবাই শোনো, সেট যখন বলবো তোমরা চুলের ব্যাগের কাছে চলে।
অসংখ্য ধন্যবাদ।
হাততালি, হাততালি, সবাই একটু হাততালি দেবেন।